হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা ম্যাগির রেসিপি নিয়ে চলে এসেছি। তো ম্যাগি মোটামুটি আমরা প্রায় সবাই বানাতে পারি, কিন্তু চটজলদি, এদিকে টেস্টেও কোনো হেরফের হবে না, সহজে কিভাবে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করা যায় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আর এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, এটা আমি এখানে সানফিস্টটা দেখো ইপি নুডলস, পাওয়ার আপ আটা নুডলস, এটা আমি আজকে প্রথমবার ট্রাই করছি। আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই নুডলসটা আমার খেতে জাস্ট অসাম লেগেছে। এটা 4টে ম্যাগি আছে, 4 in 1 pack, আশীর্বাদের আটা নুডলস। তো এটা দেখো আমি দুটো অলরেডি আগে বানিয়ে খেয়ে ফেলেছি, তো আজকে দুটো ট্রাই করছি। তো একটার জন্য 1 কাপ জল নেব। এটা কিন্তু কোনো স্টিকি স্টিকি হয়ে যায় না, মানে আমার এটা জাস্ট খুব ভালো লেগেছে, কেননা আমি একটুখানি শুকনো মানে ড্রাই টাইপের, কোনো স্টিকি হবে না, সেই রকম আমার ম্যাগি ভালো লাগে। অনেকে হয়তো তোমরা একটুখানি মানে নরম এরকম পছন্দ করো, কিন্তু আমার বেশ একটু ফ্রাই টাইপের থাকবে সেই ম্যাগি আমার ভালো লাগে, সেই জন্য এটা আমার খুব ভালো লেগেছে। তো সেই জন্য আমি খুব বেশি জল দিইনি, তোমরা দেখলে আমি ম্যাগিটাকে প্রথমে যেভাবে কুক করে সেইভাবে করে নিচ্ছি। জল দিয়ে ওটাকে একটু জাস্ট ভেঙে ভেঙে নিলাম, তারপরে ম্যাগির মশলাগুলো দিয়ে দিলাম। নুন বা কোনো কিছু কোনো রকম এখানে আমি অ্যাড করিনি এইখানে। তো যখন আমি দেখাচ্ছি, পরে যখন পেঁয়াজ ভাজবো জাস্ট একটুখানি দেবো। তো দেখছো আমি জাস্ট শুকনো শুকনো করেছি, মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমি এক হাতে ফোন ধরেছি যার জন্য অসুবিধা হচ্ছিলো, অফ ক্যামেরা মানে ফোনটা এভাবে রেখে আমি মিশিয়ে নিয়েছি। তো দেখো এবার আমি কড়ার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, আর এখানে একটুখানি দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা কালারের জন্য। তো দেখো এটাকে আমরা ফ্রাই করে নিচ্ছি, নিয়ে দেখো এর মধ্যে একটা ডিম দিয়েছি, আমি একটা ডিম দিয়ে করেছি, তোমরা পারলে এখানে দুটো ডিমও অ্যাড করতে পারো। তো এইভাবে জাস্ট এটা করে খেয়ে দেখো, এর মধ্যে আরও কিছু আমি উপকরণ দেবো তো দেখাচ্ছি তোমাদের। তো এইভাবে করে খেয়ে দেখো। তো দেখো এটা ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সোয়া সস। তো সোয়া সস আমাদের প্রায় মোটামুটি সবার ঘরেই থাকে। তো এখানে আমি কিছুটা পরিমাণ সোয়া সস দিয়ে দেবো। এখানে আমি চিলি সস দেবো না, এখানে আমি সোয়া সস আর টমেটো সস দিয়ে করবো। তোমরা যদি কেউ মনে করো চিলি সস দেবে তো দিতেই পারো, কেননা যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা অ্যাড করেছি তো চিলি সস সেই জন্য আর দিলাম না, যে একটু বেশি যদি ঝাল হয়ে যায়, তো তোমরা যদি মনে করো দিতে পারো। তো দেখো আমি এখানে অলরেডি সোয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। তো দেখতেই পাচ্ছ, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইখানে আমি আর ম্যাগিটা মেশাবো না, এই যে উপকরণটা আমি এখানে ফ্রাই করে নিলাম, তো যে ম্যাগিটা আমি করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে নিলাম। তোমরা ওখানেও করতে পারো, কিছুই না, তোমাদের তাহলে দুটো কড়া এক্সট্রা মাজতে হবে, ওটা তেলের মধ্যে আছে তো সেই জন্য ওখানে আর আমি মেশালাম না, এটাতে আমি মিশিয়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছ এটা মেশানো হয়ে গেছে। কোনো কিন্তু দেখো কোনো রকম স্টিকি ভাব নেই, একটা দেখো ঝরঝরে ভাব। আমার এরকম একটুখানি ড্রাই টাইপের একটু ঝরঝরে ভালো লাগে, বেশ ফ্রাই ফ্রাই। তো কেউ যদি এই ধরনের ম্যাগি তোমরা পছন্দ করো তো অবশ্যই এই নুডলসটা তোমরা ট্রাই করো। তো দেখো আমার এটা পুরোটা হয়ে গেছে। তো ভিডিওটাকে পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইরকমই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।